অপেক্ষা কর হাল্ক, এটা একটা ফাঁদ হতে পারে। ওই তো বোমা।
কিন্তু সাবধানে, যদি তুমি ছুটে যাও সব শেষ হয়ে যেতে পারে।
সামনে ডেথ ট্র্যাপ, অদৃশ্য লেজার রশ্মি ঘিরে আছে বোমাটিকে। সামান্য স্পর্শ লাগলেই সব শেষ।
অভিজিতের হাতের জাদু নির্ভরযোগ্য। লেজার সিস্টেমটি খুব সাবধানে বন্ধ করতে হবে। হাল্কও রুদ্ধশ্বাসে দেখছে।
বাধা অপসারিত হয়েছে। লেজার বন্ধ হওয়ার সাথেই দলটি বোমার দিকে ছুটে যায়, কিন্তু আসল বিপদ এখনও কাটেনি।
মাত্র 2 মিনিট বাকি। এই শক্তিশালী বোমাটি এই সময়ের মধ্যে নিষ্ক্রিয় করতে হবে। একটি ভুল সিদ্ধান্ত মানেই মৃত্যু। সবুজ কার্টুন, লাল নাকি নীল? এই ঘড়ি থামাতে কোন তার কাটতে হবে? এসিপি স্যারের কপালে ঘামের ফোঁটা।
বিপদ পিছু ছাড়ছে না। বোমার সময় টিকটিক করছে এবং এর মাঝে গুন্ডাদের গুলিবর্ষণ শুরু হয়েছে।
Hulk smash bad guys!
Hulk's skin is impossible to penetrate with bullets. With one blow, the goons are defeated. Action begins.
Hulk খারাপ ছেলেদের গুঁড়ো করে দেবে।
লড়াই শেষ, কিন্তু সময় নেই। মাত্র 30 সেকেন্ড বাকি। এখন এসিপি স্যারকে একটি সিদ্ধান্ত নিতে হবে। এসিপি একটি বড় ঝুঁকি নিয়েছিলেন। নীল তারটি কি সঠিক, নাকি সব ধুলোয় মিশে যাবে?
থেমে গেল মৃত্যুর ঘড়ি।
The joy of returning from the brink of death. Even though the danger was over, the fear had not subsided.
অভিনন্দন এসিপি। এই কর্তা বিদিতায় এই গলাটা খুব চেনা মনে হচ্ছে যে। অভিজিৎ, ভয়েসটা রেকর্ড করেছে? ACP's experienced ear suggests that this
আপাতত সুরক্ষিত, কিন্তু প্রশ্ন অনেক। সিআইডি টিম রওনা দিল ল্যাবের দিকে। ভিলেনের খোঁজ চাই।
বোমার সার্কিটের মধ্যেই লুকিয়ে আছে অপরাধীর পরিচয়। ডক্টর সালুনকে শুরু করলেন তার সূক্ষ্ম পরীক্ষা।
পরবর্তী অংশটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে।
পরীক্ষা।
A special sign was found, the logo of a poisonous spider. This is not the work of an ordinary bomber. Ordinary bomber.
এই চিহ্নের সাথে কোন গ্যাং যুক্ত?
পুরনো ফাইলের ধুলো ঝেড়ে চলছে অপরাধী শনাক্তকরণ। হাল্কও খুব সিরিয়াস।
কম্পিউটার ডেটাবেস থেকে অপরাধীর পরিচয় পাওয়া গেছে। তার নাম স্পাইডার, সিআইডির একজন পুরানো এবং বিপজ্জনক শত্রু। স্পাইডার শহরের বাইরে একটি পরিত্যক্ত দুর্গে লুকিয়ে আছে। হাল্ক আর অপেক্ষা করতে
The enemy is hiding in an abandoned fort outside the city. This powerful warrior is not willing to wait any longer. Let's go hunting!
দল স্পাইডার্স লয়ারে পৌঁছেছে। চারপাশে নীরব, যেন ঝড়ের আগের কাম। ভিতরে কি অপেক্ষা করছে?
As soon as they stepped inside, a death trap descended from above. But with Hulk around, CID won't be harmed.
Hulk smash bugs! An army of spiders surrounded them. Thousands of robotic spiders are coming. An uneven battle began.
রোবটগুলো বন্দুকের গুলিতে ধ্বংস হতে শুরু করে। হাল্কের এক থাবায় সব ঝড়ের মতো উড়ে গেল।
পরবর্তী অংশ মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের পর্বে দেখা হবে।
দয়া দরজাটি ভাঙতে পারেনি, কিন্তু হাল্কের কাছে লোহা নরম মাটির মতো। এক ধাক্কায় পথ পরিষ্কার হয়ে গেল।
খলনায়ক স্পাইডার স্ক্রিনে উপস্থিত হয়ে সিআইডিকে হুমকি দিয়েছে। হাল্কের রাগ আর ধরে রাখা যায়নি।
Go first!
One wrong step means death. Can this bridge withstand her weight?
Go first!
One wrong step means death. Can this bridge withstand her weight?
Which is the real path? Here, the eyes are the biggest enemy.
Laser বৃষ্টি! এই যোদ্ধা এখন দলের ঢাল।
Finally, real fight.
The most terrifying obstacle is ahead. It is as if he was born for this fight.
যন্ত্র বনাম শক্তি, এবং শক্তি শেষ কথা বলল।
অবশেষে আসল লড়াই।
সবচেয়ে ভয়ঙ্কর বাধা সামনে। এটা যেন এই যুদ্ধের জন্যই তার জন্ম হয়েছে।
Fake trap. There was no villain in the chair. There was a bomb-laden doll.
The villain is not present. He is playing with digital shadows.
বিদায়।
পুরো ঘাঁটিতে বোমা লাগানো হয়েছে। আর মাত্র 1 মিনিট বাকি।
পরবর্তী অংশটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে।
Not through the door, must escape through the underground.
The doors are death traps! No way out.
এক আঘাতেই মাটি কেঁপে উঠল। নিচে গোপন সুড়ঙ্গ।
শেষ মুহূর্তে একসঙ্গে ঝাঁপ। বিপদ থেকে বাঁচার লড়াই। শত্রুর ঘাঁটি আর নেই, কিন্তু টিমের ভাগ্য এখনো অজানা।
The tunnel ends near the river. Everyone is safe despite being tired.
শত্রু আবার পালাল, কিন্তু লড়াই এখনো শেষ নয়।
শত্রু পালাল, কিন্তু রেখে গেল নতুন সংকেত। মিশন এবার দেশের সীমানা ছাড়িয়ে।
নতুন অভিযান, নতুন চ্যালেঞ্জ। দল প্রস্তুত হচ্ছে।
যাত্রা কঠিন, জায়গা কম, তবুও মিশনই আগে, মিশনই আগে। বালির মাঝে আধুনিক শহর, ঝুঁকি বাড়ছে।
পরবর্তী অংশ মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের পর্বে দেখা হবে।
শত্রু গোপনে বড় পরিকল্পনা করছে।
যৌথ শক্তিতে অভিযান শুরু।
বালির ওপর ভয়ঙ্কর ধাওয়া, গতির সীমা ভাঙছে।
যন্ত্র থামে, শক্তি থামে না।
রাস্তা নেই, সাহসী ভরসা। শত্রু পালাল, কিন্তু লড়াই শেষ নয়।
যত দ্রুতই নৌকাটি ছুটুক, এই লাফের সামনে তা তুচ্ছ। এক আঘাতে সমুদ্র গর্জে উঠল।
জলের নিচেও শক্তির সীমা নেই। চলন্ত যন্ত্র থেমে গেল মুহূর্তে।
পরবর্তী অংশটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে। অন্ধকারে হারিয়ে যেতে চায় সে, কিন্তু শিকারী পিছিয়ে নেই।
গভীর জলে নতুন বিপদ। প্রকৃতির রুদ্র রূপ সামনে এসেছে, সামনে এসেছে। শক্তির সামনে হিংস্রতাও হার মানে। আজ ভয়ই পিছু হটল।
এটাই ছিল শেষ পালানোর পথ, লুকানো আশ্রয়।
শেষ সুযোগও শেষ। পরিকল্পনা ভেঙে পড়ল। গভীর থেকে উঠে এলো সত্য। শিকার ধরা পড়েছে। অবশেষে শেষ হলো অভিযান। ন্যায় আবার প্রতিষ্ঠিত। মুখোশ খুলতেই সত্য প্রকাশ। বিশ্বাসই ছিল সবচেয়ে বড় ভুল।
নিজের দলের মানুষই যখন বিশ্বাস ভাঙে, তখন আঘাতটা সবচেয়ে গভীরে লাগে। নেতা বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। বিশ্বাসঘাতককে ফিরিয়ে আনা হচ্ছে। কঠোর পাহারায় পালানোর কোনো পথ নেই।
পরবর্তী অংশটি মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপুন। ভিডিওটিতে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে।
প্রশ্নের মুখে দাঁড়িয়ে সে কেন এই পথ বেছে নেওয়া ছিল? সত্য লুকিয়ে রাখা আর সম্ভব নয়।
পরিবেশ চাপের মধ্যে ভেঙে যাচ্ছে। ঘর কেঁপে উঠল। নীরব থাকার আর সাহস ছিল না। সেই গর্জনে সাহস ভেঙে চুরমার। ভয় এবার সত্য বের করে যাবে।
লোভ আর ভুল সিদ্ধান্তই তাকে এই পথে আনেছে। নিজের ভবিষ্যৎ নিজেই ধ্বংস করেছে সে।
অবশেষে ফিরে আলো হারানো সম্পদ। সব ষড়যন্ত্রের এখানেই শেষ।
আইন সবার ঊর্ধ্বে।
বিশ্বাস ভঙ্গের মূল্য দিতেই হয়। টান টান মুহূর্ত শেষ। এবার একটু হাসি আর বিশ্রামের পালা।
বিশ্রাম স্থায়ী নয়, নতুন বিপদ ডাকছে। প্রস্তুত হতে হবে আবারও।
পরবর্তী অংশ মিস না করতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের পর্বে দেখা হবে।